প্রশ্নের উপর ভিত্তি করে প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে আশি পার্সেন্ট। আমি এখন তোমাদের পঞ্চম অধ্যায়ের সাজেশন দিব। তো তুমি যদি hsc পরীক্ষার্থী হয়ে থাকো, এই ক্লাসটি তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবে। বিগত সালের বোর্ড পরীক্ষায় দেখছি যে পঞ্চম অধ্যায় হতে প্রায় দুটি প্রশ্ন এসেছে। তো তোমাদের পরীক্ষায়ও কিন্তু দুটি প্রশ্ন আসতে পারে। তো কোন কোন টপিকস তোমার পড়া উচিত এবং কোন কোন টপিকস থেকে বেশি প্রশ্ন আসে আমি সব এখন বলে দিচ্ছি। আশা করি তোমার খুবই কাজে লাগবে। এই যে দেখো, আমি দুটি অংশে ভাগ করেছি। এই জায়গায় কিছু মানে প্রশ্ন লিখে রাখছি, এই পাশে আমি ধারা লিখে রাখছি। তো আমরা দেখছি যে এই অংশ হতে প্রশ্ন খুব কম আসে। মানে তুমি পুরোটা মিলাই আমি যদি ভাগ করে বলি, ধরো একশোর মধ্যে বিশ পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। আর এই পাশে যেই ধারাগুলো তুমি দেখতে পাচ্ছ বা এইখানে এইখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নের উপর ভিত্তি করে প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে আশি পার্সেন্ট। তার মানে বিশ পার্সেন্ট আর আশি পার্সেন্ট। এবার তুমি কোন জায়গায় বেশি সময় দিবা, যেইটা বেশি আসার সম্ভাবনা আচ্ছা। এবার ধরো তুমি প্রথমে এইটা শিখলা, তারপরে এইটা শিখবা। এবং যদি কোনো শিক্ষার্থী এই কয়টা জিনিস আয়ত্ত করতে পারে তাহলে একশো পার্সেন্ট পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্ন আসবে সে উত্তর করতে পারবে। তো আমি এখন তোমাদেরকে বুঝাই দিচ্ছি যে এগুলো থেকে কেমনে প্রশ্ন আসে। আর তোমরা কিন্তু চাইলে ঘরে বসে আমার কাছে অনলাইন ict পড়তে পারো। বিষয়টা হচ্ছে এরকম, তুমি ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এইখানে যা কিছু দেখতে পাচ্ছ প্রায় আঠারো বিশটা প্রশ্ন, এই আঠারো বিশটা প্রশ্ন ওর মানে প্রত্যেকটা টপিক্সের আলাদা আলাদা করে ক্লাস তোমাকে ভর্তির সঙ্গে সঙ্গে দেওয়া হবে। এটা পঞ্চম অধ্যায়, এরকম সকল অধ্যায়ের ক্লাস দেওয়া হবে। তো যারা hsc পরীক্ষার্থী পঁচিশ সালের, তাদের এখন ডিসকাউন্টে ভর্তি চলতেছে, মাত্র ধরো পাঁচশো টাকা কোর্স, দুশো টাকা সাজেশন, অ্যাভারেজ মোট সাতশো টাকায় পুরো বই কমপ্লিট করতে পারবে। তো সেই হিসাবে সামান্য কিছু সম্মানের বিনিময়ে সবকিছু তুমি শিখতে পারবে। এবং এখানেই শেষ না, বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত তোমাকে প্র্যাকটিস করানো হবে। হাতে তোমার দুই মাস সময়, তোমার এই পুরো টপিক সবকিছু শিখতে সময় লাগবে মাত্র তিন ঘন্টা। এরপরে এর উপর ভিত্তি করে সৃজনশীল এবং এমসিকিউ গুলো প্র্যাকটিস করানো হবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। ইনশাল্লাহ ict তে কোনো সমস্যা থাকবে না, তোমার ict ভালো করার দায়িত্ব আমার। তো আমি যেটি বলছিলাম সেখানে ফিরে যাই। এখানে দেখো লেখা আছে বৃত্ত, ত্রিভুজ, গড়, যোগফল, সেলসিয়াস, ফারেনহাইট, লিপ ইয়ার, লসাগু, গসাগু, ছোট সংখ্যা, বড় সংখ্যা, জোড়, বিজোড়, ফ্যাক্টোরিয়াল মান ইত্যাদি। তো এই টপিকগুলোর উপর উপরেই দেখছি যে বিভিন্ন কলেজ প্রশ্ন করেছে, তবে বোর্ডে এই প্রশ্নগুলো কম আসে। বোর্ডে হচ্ছে এই ধারা কেন্দ্রিক প্রশ্ন আসে। এইখানে এমনভাবে আমি ধারাগুলো লিখে লিখে রাখছি এবং প্রত্যেকটা ক্লাস যখন আমি তোমাদেরকে করাবো, যেমন এই ক্লাসটা করাইলে এই ক্লাসটা তুমি পারবে, কারণ এইটার এইটা সেম, শুধু এন এর পরিবর্তে একশো দেওয়া আছে। যখন তুমি এইটা এবং এইটা বুঝে যাবা তখন অটোমেটিকলি তুমি এইটা পারবা। এইটা সেম, এখানে জাস্ট শুধু স্কোয়ার দেওয়া আছে। তো স্কোয়ারের জন্য সামান্য একটু কাজ, কোনো জায়গায় একটা কমাও পরিবর্তন হবে না, শুধু স্কোয়ারের জন্য একটা জিনিস বাড়বে, যেমন একটা আয় বাড়বে, বৃদ্ধি পাবে, চলক একটা বৃদ্ধি পাবে।
তো এবার তুমি এই তিনটা যখন বুঝে যাবা তখন অটোমেটিকলি এইটা তুমি পারবা। এই জায়গায় কি আছে, এইগুলো হলো তোমার পর্যায়ক্রমে বৃদ্ধি পাইছে, আর এখানে হলো হ্রাস পাইছে। তাহলে এইটা যে পারবে এইটা সে পারবে, এইখানে সামান্য পরিবর্তন, সব শেখা লাগবে না। তার মানে একটা অঙ্ক পারলে তুমি এই পর্যন্ত পারতেছো। ওকে, এরপর হচ্ছে গুণোত্তর ধারা। এই গুণোত্তর ধারাকে আকাশ পাতাল পার্থক্য, কোনো পার্থক্য নেই, জাস্ট ওই যোগফল এস এর ঘরে সামান্য একটু পরিবর্তন হয়, সামান্য পরিবর্তনটা বুঝাই দেওয়ার পর তুমি অটোমেটিকলি এই পর্যন্ত পেরে গেলা। ওকে, এরপরে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে যোগও নাই গুণ নাই, এটা কেমনে করবো? এটার ক্ষেত্রে হচ্ছে যোগফলের বা গুণের কোনো সূত্র বসবে না। ওকে, এবার এটা হচ্ছে হাফ করে করে পরিবর্তন, এটাও আর এইগুলো একই জিনিস, এটাও পারবা। লাস্ট হচ্ছে লিখছি লুপ পরিবর্তন। লুপ পরিবর্তন কি? আমরা দেখি উদ্দীপক একটা প্রোগ্রাম কোন একটা লুপে থাকে, তারপরে বলে যে ওই লুপটা পরিবর্তন করে ফর লুপে লেখো অথবা ইফ গটি লুপে লেখো, এরকম কোন একটা লুপে বলা থাকে। তো জাস্ট দেখে দেখে পরিবর্তন, সামান্য একটু চেঞ্জ করলেই তুমি কিন্তু চারে চার পেয়ে যাচ্ছ। আর এই ধরনের প্রশ্ন ঘ নাম্বারে আসে। তো ওই যে আমি যেটা বলছিলাম আর কি, আমার ওই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এই প্রত্যেকটা টপিক্সের উপরে ক্লাস দেওয়া হয়, যেগুলো সর্বোচ্চ তিন ঘন্টা সময়, তিন থেকে চার ঘন্টা সময় ব্যয় করলে এই সব তুমি শিখতে পারবে। আর এরপর তো সৃজনশীল এমসিকিউ লাইভে প্র্যাকটিস করা হয়। তো এই পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো উত্তর করার জন্য তোমাকে এই তিনটা জিনিস হচ্ছে আয়ত্ত করতে হয়, অ্যালগরিদম, ফ্লোচার্ট, প্রোগ্রাম, এই সব কিছুর উপর ভিত্তি করে। তো এইগুলো হচ্ছে বিশ পার্সেন্ট আসার সম্ভাবনা, এগুলো হচ্ছে আশি পার্সেন্ট আসার সম্ভাবনা। তবে অ্যালগরিদম, ফ্লোচার্ট, প্রোগ্রাম এইগুলোই আসবে এই সব টপিক্সের উপরে। এই জন্য আমি এখানে আলাদা করে করে লিখে রাখছি। তো এখন ধরো দেখা যাচ্ছে যে বৃত্ত, বৃত্তের প্রোগ্রাম আসতে পারে, ফ্লোচার্ট আসতে পারে, অ্যালগরিদম আসতে পারে। তো আমরা এই সব কিছুর এই তিনটা করেই শিখবো, মানে সবকিছুরই অ্যালগরিদম শিখবো, সবকিছুরই ফ্লোচার্ট শিখবো, সবকিছুরই প্রোগ্রাম শিখবো। তাহলে অনায়াসে পঞ্চম অধ্যায় তোমার হাতের মুঠোয় চলে আসবে। মানে তুমি যখন এই টপিকসগুলো আয়ত্ত করতে পারবা, তুমি লিখে রাখো, যদি এগুলো তুমি বোঝো, এগুলো যদি পারো, তোমার বইতে বা টেস্ট পেপারে যত কলেজের প্রশ্ন আছে, যত বোর্ডের প্রশ্ন আছে, তুমি সব পারবে, তোমার কোথাও বাদ দেবে না, সব পারবে। তার মানে পঞ্চম অধ্যায় থেকে ওই যে একটা অথবা দুইটা প্রশ্ন আসতে পারে। আর যারা পঞ্চম অধ্যায় পারে তাদের পরীক্ষা ভালো হয়, কারণ ওই যে অঙ্ক আমরা তো জানি দশে দশ। হ্যাঁ, তো এটা পঞ্চম অধ্যায় নিয়ে কথা বললাম। এছাড়া বাকি যে অধ্যায়গুলো আছে সংখ্যা পদ্ধতি, গেইট, এইচটিএমএল, ওইগুলো এরকম। তাহলে ICT হলো তোমার সর্বোচ্চ নম্বর তোলা একদম সহজ। এখন ধরো তুমি ICT পারো, কিন্তু সর্বোচ্চ নম্বর পাবে কিভাবে? এই যে শেষ মুহূর্তে তোমার হাতে এক দুই মাস সময় আছে, এটাই যথেষ্ট, তুমি একশো পার্সেন্ট অনেক ভালো করতে পারবে। তো এই ছিল পঞ্চম অধ্যায়ের একটা শর্ট সাজেশন টাইপের ভিডিও। তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এবং এখানে আমি যেই যেই টপিকসগুলো লিখে রাখছি এই টপিকসগুলোর উপরে তুমি অর্থাৎ প্র্যাকটিস করো, এই টপিকসগুলো আয়ত্ত করো, আর নিজে নিজে সৃজনশীল প্রশ্ন করার চেষ্টা করো। দেখো যে পঞ্চম অধ্যায় তোমার কাছে একদম সহজ হয়ে গেছে। কিন্তু এইগুলো বেসিক, এগুলো বেসিক, এইগুলো না পারলে কিন্তু তুমি সৃজনশীলে পারবে না, সৃজনশীল আয়ত্ত করতে পারবে না। তো এই যে যা লিখছে এর বাইরে প্রশ্ন আসে না, তোমরা এর উপরে আমল করো। ওকে, তো ঠিক আছে, ভালো থেকো। আর যদি ICT তে সর্বোচ্চ নম্বর পেতে চাও, আমার WhatsApp number S M S দাও। শেষ মুহূর্তে তুমি যে লেভেলের হও না কেন, অনেক ভালো পারো, কম পারো, যে লেভেলের হও না কেন, তোমার ICT ভালো করার দায়িত্ব আমার, এবং সর্বোচ্চ নম্বর এনে দেবো ইনশাল্লাহ। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।